আমি কি কাউকে গালি দিয়েছি?
ইসলামিক প্রেক্ষাপটে বাংলাদেশে অনেক আলেম ওলামাই রয়েছে, তবে আমার মনে হয় না আদৌ পর্যন্ত কোনো আলেম ওলামাই বিয়ের পর তার বউয়ের পিকচার সোশ্যাল মিডিয়া আপলোড করেছেন। মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী হুজুর একমাত্র ব্যক্তি যিনি বিয়ের পর তার বউয়ের পিকচার সোশ্যাল মিডিয়া আপলোড করেছেন। আজকের ভিডিওতে আমরা জানব বর্তমান সময়ের বেশ জনপ্রিয় একজন ইসলামিক চিন্তাবিদ আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী হুজুরের জীবন কাহিনী সম্পর্কে। জানাবো তাহেরী হুজুর সম্পর্কে অনেক জানা অজানা সকল তথ্য। জানাবো কে এই মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী, কী তার আসল পরিচয়, তার বাড়ি গাড়ি, ইনকাম, শিক্ষকতার যোগ্যতা, পরিবার ইত্যাদি ইত্যাদি। এছাড়া তাহেরী হুজুর সম্পর্কে বিভিন্ন বিষয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের আয়োজনে। তো ভিউয়ার্স, আপনি যদি তাহেরী হুজুর সম্পর্কে জানতে আগ্রহী হয়ে থাকেন কিংবা তাহেরী হুজুরের আলোচনা শুনতে খুব ভালোবাসে থাকেন, তাহলে অবশ্যই আমাদের আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তাহলে চলুন দর্শক, আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। তার সম্পূর্ণ নাম মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী, তবে তিনি দর্শক মহলে পরিচিত হন তাহেরী হুজুর কিংবা ডিজে তাহেরী নামে। তবে তার বাবা মায়ের রাখা নাম গিয়াসউদ্দিন। মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী দুই মে উনিশশো উননব্বই সালে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন মাদ্রাসা শিক্ষক এবং মা গৃহিণী। তাহেরী হুজুর তিনি পড়াশোনা সম্পূর্ণ করেন জামিয়া হামাদিয়া কামিল মাদ্রাসা থেকে। পড়াশোনা সম্পূর্ণ করে তিনি ইসলাম প্রচারের কাজে লিপ্ত হন। তার ইসলাম প্রচারের কেরিয়ারে কখনো তার নামের সাথে যুক্ত হয়েছে মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী, আবার কখনো ডিজে তাহেরী, আবার কখনো যুক্ত করেছেন স্যার ডেলেদি এই নামটিও। তবে তিনি তার পিছনের নামগুলোকে পরোয়া না করে তিনি প্রতিনিয়ত ইসলাম প্রচার করে যাচ্ছেন। একজন ইসলামিক আলোচক হিসেবে তার খ্যাতি বিশ্বজুড়ে। তাহেরী হুজুরের পরিবার। তাহেরী হুজুরের একমাত্র ব্যক্তি যিনি বিয়ের পর তার বউয়ের পিকচার সোশ্যাল মিডিয়া আপলোড করেছিলেন। বর্তমানে তাহেরী হুজুর তিনি এক পুত্র সন্তান এবং এক কন্যা সন্তানের বাবা। ছেলের নাম তাওফিক রাজা এবং মেয়ের নাম তাবাসসুম। সন্তানদেরকে তিনি কোরআনে হাফেজ বানাতে চান। তাহেরী হুজুর তিনি তার প্রতিটি ওয়াজ মাহফিল থেকে কত টাকা হাদিয়া নিয়ে থাকেন? জানা যায় তিনি তার প্রতিটি ওয়াজ মাহফিল থেকে তিরিশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত হাদিয়া পেয়ে থাকেন। বর্তমানে তাহেরী হুজুরের সোশ্যাল মিডিয়া বলতে তার একটি ফেসবুক আইডি এবং তার একটি পেজ রয়েছে। এই ছিল তাহেরী হুজুর সম্পর্কে আমাদের আজকের আয়োজন। আশা রাখি আজকের আয়োজনটি আপনাদের।